আজকে আমরা নীলফামারী বাগান বাড়িতে কয়েকটা ফ্যামিলি এসেছি। এই এটা হচ্ছে নীলফামারী বাগান বাড়ি। আমরা তিনজন ফ্রেন্ড মিলেই নীলফামারী বাগান বাড়িতে এসেছি। আজকে শুধু আপনাদেরকে আমরা বাগান বাড়িটা শুধুমাত্র দেখাবো। বাগান বাড়ির ভিতরে যা কিছু আছে সব দেখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, একটা স্টুডেন্ট আছে, অনেক কিছু দেখার মতো আছে। আপনারাও চাইলে এই বাগান বাড়ি আসতে পারেন। আপনার প্রিয় মানুষদেরকে নিয়ে এই বাগান বাড়িতে আসতে পারেন। অসম্ভব সুন্দর এই বাগান বাড়ি। সময় কাটানো, মন খারাপ থাকলে আপনারা এই বাগান বাড়িতে আসবেন। অনেক সুন্দর বসার জায়গা। সামনে এই বাগান বাড়িতে মনোমুগ্ধ পরিবেশ, খুব নিরিবিলি একটা জায়গা। অনেক সুন্দর সুন্দর জায়গা এই বাগান বাড়িতে। যেমন এদিকে একটা রাস্তা, এদিকে আবার বিপরীত দিকে আরেকটি রাস্তা। এই বাগান বাড়ি কত সুন্দর একটা জায়গা, নীলফামারী বাগান বাড়ি এটা। আপনার চাইলে এই বাগান বাড়ি আসতে পারেন। এই বসার জন্য কত সুন্দর প্লেস, অনেক কিছু আছে এখানে এই বাগান বাড়িতে। এটি হচ্ছে নীলফামারী বাগান বাড়ি। যদি কেউ এখনও না আসে থাকেন তাহলে অবশ্যই এই বাগান বাড়িতে আসবেন। কত সুন্দর একটা পরিবেশ। যদি মন খারাপ থেকে থাকে তাহলে বাগান বাড়িতে আসলেই আপনি অনেক কিছু দেখতে পাবেন। আবার এই বাগান বাড়িতে কয়েকটি পাখি আছে, অনেক কয়েকটি পাখি আছে অনেক জাতের। এই যে পাখি, এটি এক ধরনের কবিতর, আবার এটি আরেক জাতের মুরগি, আবার এটি একটি আরেক আরেক জাতের পাখি।
একটি দেখেন খরগোশ, এটি হচ্ছে খরগোশ বাগান বাড়ির এই পরিবেশে। আরেকটি আমরা দেখতে পাবো, এটি এক জাতের পাখি। এ পাখিটি কেউ চিনে থাকলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। অনেক সুন্দর সুন্দর তাদের থাকার স্থান করে দিয়েছে। এটি আর এক জাতের পাখি। এই আমাদের কবিতা, এদিকে আছে সব পাখি, তার সাইডে গাছ, রাস্তা, বসে রেস্টুরেন্ট, এখানে আরেকটি স্টুডেন্ট। আমি ভিতরে আসলে সময়ের কারণে যাইতে পারি নাই, আসলে আমি এখন ফেরত হব। এই যে আমাদের বের হওয়ার রাস্তা, এটা হচ্ছে বের হওয়ার রাস্তা, ঢোকা এবং বের হওয়ার রাস্তা এটাই। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। নীলফামারী গাছ বাগান আসার জন্য সবাইকে বিশেষভাবে বলা হচ্ছে, আপনাদের মন চাইলে অবশ্যই নীলফামারী গাছ বাগান আসবেন। ধন্যবাদ সবাইকে।